ভাবুন তো কেমন হতো যদি কেবলমাত্র একটি লাইট পাহারা দেওয়ার জন্য আপনাকে বছরে প্রায় 15 কোটি টাকা বেতন দেওয়া হতো। এমনকি এই চাকরি করার সময় আপনাকে কোনো বসের আন্ডারে থাকতে হবে না। আপনি নিজের ইচ্ছা মতো যখন খুশি ঘুমোতে পারবেন, যা ইচ্ছা খেতে পারবেন এবং আপনাকে শুধুমাত্র খেয়াল রাখতে হবে যে বাতিটি ঠিকভাবে জ্বলছে কিনা, আর যদি নিভে যায় তাহলে সেটি জ্বালিয়ে দিতে হবে। কি চাকরিটির কথা শুনে খুব রোমাঞ্চকর মনে হচ্ছে? বিষয়টা শুনতে যতটা রোমাঞ্চকর, এর ভয়াবহতা, লোমহর্ষকতা ঠিক ততটাই বেশি। কারণ আমি যেই লাইটটির কথা বলছি সেই লাইট, অর্থাৎ সেই লাইট হাউসটি অবস্থিত সাগরের মাঝখানে। এই লাইট হাউসে অবস্থানকালে আপনি কারোর সাথে কথা বলতে পারবেন না, কেননা আপনার সাথে কেউ থাকবে না, অর্থাৎ সেখানে আপনি প্রতিনিয়ত একাকিত্বতায় ভুগবেন। এখানেই শেষ নয়, যেহেতু সাগরের মাঝখানে আপনি কোনো সিগন্যাল পাবেন না, তাই চাইলেও আপনি কারোর সাথে যোগাযোগ করতে পারবেন না। সাগরের উপচে পড়া ঢেউ মাঝে মাঝেই লাইট হাউসের ভিতরে ঢুকে যেতে পারে, এমনকি আপনার প্রাণঘাতী পর্যন্ত হতে পারে। সবকিছু জানার পরে যদি আপনি চান তাহলেই কেবলমাত্র 15 কোটি টাকা বেতন নিয়ে আপনি এই লাইট হাউসের পাহারাদার হতে পারেন। এখন আপনাদের মনে হতে পারে কি এই লাইট হাউস, কেন এর উৎপত্তি? এখন এই লাইট হাউসের উৎপত্তি জানতে হলে আমাদেরকে ফিরে যেতে হবে কয়েক বছর আগে। কয়েক বছর আগে মিশরের ভূমধ্যসাগরের পাশে অবস্থিত আলেকজান্দ্রিয়া, সেই আলেকজান্দ্রিয়ার শাসক ছিলেন তখন রাজা টলেমি the second Philadelphia. তার শাসন আমলে সেই আলেকজান্দ্রিয়ায় প্রবেশের পথ, যেহেতু আলেকজান্দ্রিয়ায় প্রবেশ করতে হতো পানিপথে, কেননা তৎকালীন সময়ে যোগাযোগ এবং যাতায়াতের জন্য আকাশপথ কিংবা ভূমিপথের ব্যবস্থা ছিল না। যাতায়াতের একটাই ব্যবস্থা ছিল, সেটা হচ্ছে পানিপথ। তো সেই আলেকজান্দ্রিয়ায় প্রবেশ করতে হলে পানিপথের যে রাস্তা দিয়ে প্রবেশ করা হতো সেখানে ছিল বিশাল বড় বড় আকৃতির অনেক পাথর। তাই সেখানে ব্যবসার জন্য প্রবেশ করা প্রত্যেকটা জাহাজই প্রায় সেই পাথরের সাথে ধাক্কা খেত এবং যেহেতু তখনকার সময়ে জাহাজগুলো তৈরি করা হতো কাঠ দিয়ে, তাই অধিকাংশ জাহাজই ফাটলের শিকার হতো এবং ডুবে যেত। আর যে সকল জাহাজ ডুবতো না তারা মারাত্মক ক্ষতির শিকার হতো। তাই এই জাহাজ ডুবির ঘটনার কারণে অধিকাংশ ব্যবসায়ী আলেকজান্দ্রিয়া ব্যবসা করার আগ্রহ হারিয়ে ফেলে এবং টলেমি লক্ষ্য করেন যে তার রাজ্য ভান্ডারের অবস্থা খুবই খারাপ এবং ব্যবসায়ীরা তার সাথে ব্যবসা করতে আগ্রহী না, কেবলমাত্র আলেকজান্দ্রিয়ার এই যাতায়াত পথের কারণে। তাই টলেমি কোনো কিছু চিন্তা না করে তাড়াতাড়ি ছুটে যান তৎকালীন সময়ের বিখ্যাত আর্কিটেক্ট সস্টাসাসের কাছে। তিনি তার কাছে গিয়ে অনুরোধ করতে থাকেন যে যে কোনো মূল্যেই হোক আপনি আমাকে এই সমস্যার একটা সমাধান দিন। তো সস্টাসাস টলেমির অনুরোধ শুনে চিন্তা করতে থাকেন যে কি করা যায়। তখন তিনি চিন্তা করেন যে তিনি সাগরের মাঝখানে এমন একটি দুর্গ বানাবেন যেটি অন্ধকার সাগরকে আলোকিত করবে, যার আলোর কারণে নাবিকেরা অন্ধকার পথেও রাস্তা হারাবে না। যেই চিন্তা সেই কাজ।
সস্টাসাস শুরু করে দেন আলোক দুর্গ তৈরির এবং তিনি এই দুর্গটি পুরোটাই তৈরি করেন মার্বেল পাথর দিয়ে। তার তৈরি এই দুর্গটি পরবর্তীতে নামাঙ্কিত হয় আলেকজান্ডারের বাতিঘর নামে। আলেকজান্দ্রিয়ার বাতিঘরটি পরবর্তীতে বিশ্বে এমনভাবে প্রচলিত হয় যে এটি সপ্তম আশ্চর্যের স্বীকৃতি পর্যন্ত পায়। এর কার্যকারিতা, এর ব্যবহার পুরো পৃথিবীতে ছড়িয়ে পড়ে। কিন্তু এটি তৈরির সময় তো সস্টাসাস জানতেন না যে এটার প্রচলন এত বেশি হবে। এই আলেকজান্দ্রিয়ার বাতিঘরের উচ্চতা প্রায় 384 ফিট। এটি কেবলমাত্র এটির উচ্চতা না, বরং এর ডিজাইনের জন্য বিখ্যাত ছিল। কেননা সস্টাসাস এটিকে লেন্স এবং আয়নার সাহায্যে এমনভাবে ডিজাইন করেন যাতে করে এতে প্রজ্বলিত বাতিটার আলোক রশ্মিগুলো আয়না এবং লেন্সের মধ্যে প্রতিফলিত হয়ে অনেক দূর দূরান্ত পর্যন্ত পৌঁছায়, যাতে করে এর আলোর মাধ্যমে নাবিকেরা খুব সহজেই অন্ধকারে রাস্তা না হারায়। এবং প্রথম দিকে এই আলেকজান্দ্রিয়ার বাতিঘরে কেবলমাত্র লাকড়ির মাধ্যমে আগুন জ্বালিয়ে আগুনের মাধ্যমে আলো তৈরি করা হতো। কিন্তু যেহেতু আগুনের আলোটা খুব দূরে পৌঁছায় না, পরবর্তীতে নানা ধরনের মোমবাতি, ছোট ছোট আগুনের ল্যাম্প লাইটেরও ব্যবস্থা করা হয়, কিন্তু তাতে করেও আলো খুব দূর পর্যন্ত পৌঁছায় না। এরপরে যখন বৈদ্যুতিক বাতির আবিষ্কার হয়, তখন বৈদ্যুতিক বাতির সাহায্যে এই আলেকজান্দ্রিয়ার বাতিঘরের বাতি জ্বালানো হয়। কিন্তু তখনও সম্পূর্ণরূপে আলো দূর দূরান্তে পৌঁছাতো না, কেননা এই বাতি ব্যবহারের ক্ষেত্রে যেই লেন্স ব্যবহার করা হতো সেই লেন্সগুলো অনেক মোটা ছিল। পরবর্তীতে এই লাইট হাউসের জন্য গবেষণার মাধ্যমে খুব পাতলা ধরনের একটি লেন্স তৈরি করা হয়, যেই লেন্সের মাধ্যমে আলো ছেদ করে অনেক দূর পর্যন্ত পৌঁছায় এবং এই আলোর সাহায্যে নাবিকেরা খুব সহজেই রাতের অন্ধকারে এমনকি দুর্গম সাগরে পাথর দেখে উপেক্ষা করে সাগর পাড়ি দিতে পারে। এছাড়া লাইট হাউসের পাহারাদারদের নিরলস পাহারার কারণেই কিন্তু নাবিকেরা নির্দ্বিধায় নিশ্চিন্তে সাগর পাড়ি দিচ্ছে। তো এই আলেকজান্দ্রিয়ার বাতিঘর সম্পর্কে কে কে আজকে নতুন জানলেন, আর কে কে এই আলেকজান্দ্রিয়ার বাতিঘর সম্পর্কে জানার পরেও লাইট হাউসে চাকরি করতে আগ্রহী, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।